God have mercy upon us.
বেচারার মনে হয় বাহাত্তর লাখ শেষ, আর এই বেচারার তো মাইকের চিড়ে বেশি দুটো করে জীবনটাই শেষ। তো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ভালো না থাকলে কোনো চিন্তা নেই, কারণ আজকেও অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যা দেখে আপনি হাসতে হাসতে হেগেই দিবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক, let's go. বন্ধুরা, প্রপোজ করতে গিয়ে কি হাল হলো সেটা দেখে যদি নিজের হাসিকে সামলে রাখতে পারেন তাহলে আপনি জিনিয়াস।
রুকো যারা, সবার করো।
এবার এই ভিডিওটা দেখুন, বন্ধু যখন নতুন বিয়ে করে নিজেকে হিরো ভাবতে শুরু করে। এই অস্থির বাঙালিকে দেখে মনে হচ্ছে সে ঠিকই তার বউকে কুলে করে নিয়ে যেতে পারবে। বান্ধবী যখন ঘুমের ভিতরেও আইসক্রিম খাওয়ার স্বপ্ন দেখে তখন যা হয়। আমার বান্ধবীর মা যখন হঠাৎ করে বান্ধবীকে সারপ্রাইজ দিতে আসে তখন যা হয়। আমার বান্ধবী যখন ভুল জায়গায় টক্কর দিয়ে বসে তখন যা হয়।
अरे मैडम, आपकी बारह दिख रही है।
अबे तू भी पहन ले, तेरी भी दिख जाएगी।
लेकिन एक सेकंड।
हाँ मैं भी तो पहना हूँ, मेरी तो नहीं दिख रही है।
বন্ধুর বউ যখন বন্ধুকে শিকল দিয়ে বেঁধে রাখে তখন আমার বন্ধু যা করে।
लेकिन एक सेकंड।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है। अच्छा।
रुको जरा, सबर करो।
বন্ধুরা, এবার কিছু আজব প্রাণীর অস্থির কর্মকাণ্ড দেখে আসা যাক। বিড়ালটি ভাবতেছে কাবাবের ভিতর হাড্ডি আসলো কোত্থেকে। এবার এই হাঁসের বাচ্চাগুলোর কাণ্ড দেখুন।
মানুষও মনে হয় এর মতো কপি করতে পারবে না। এবার এই অস্থির কুকুরের কাণ্ড দেখুন, বিড়ালের সাথে যা করলো বিড়াল সেটা ভাবতেই পারেনি। বন্ধুরা, এবার বৃষ্টির দিনে গাড়ি তোলার নতুন টেকনিকটা দেখুন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এবার এই ডিজিটাল ফকিরের কাণ্ড দেখুন।
বাপরে, এটা কোন যাচ্ছে ভই রাইলো রে?
ভাই, ওই যাইতিন হইর গেল কই?
ওই তো নাই, এ মনে হয় হল্লাতি পাকিস্তান পার হয়ে গেছে গা।
কই গেছে?
রকেটের গতিতে ভিক্ষা করতে এসে ভিক্ষা না পেলেও কি হবে, এই ফকির কিন্তু আবার বাকিতে কোনো ভিক্ষা করে না।
ভাই, দুই দিন ধরে কিছু খাই না ভাই, পেটে খুব ক্ষুধা ভাই, পাকুটিয়া ভিক্ষা দেন ভাই।
আহারে ভাই, আজকে তো আমার কাছে টেহা নাই, কালকে আইসো, কালকে দেবানে।
একশো অর্ধেক কাল ফাটালা দেবো। এই আমি সিংকু ফকির, আমার ব্যবসায় কোনো বাকি নাই, তোর টেহা আজকে জানবো, দে টেহা দে।
আরে ভাই, টেহা নাই তো দিমু কোন থেকে আমি?
টেহা নাই তাহলে মোবাইল দে।
আরে ভাই, মোবাইল দে, মোবাইল দে ভাই, এ ভাই মোবাইল দে।
আচ্ছা, তাহলে আমার সওয়ালের সম্পর্কে তো সবকিছু শুনলেনি, এখন তাহলে আপনার মেয়ে সম্পর্কে কিছু কন।
আমার মেয়ে একবারে সোনার টুকরো, কিন্তু ওই টুকরোর ভিতর সামান্য একটু খুদ আছে।
কিসের খুদ?
ওই মেয়ে একটু কানা আর একটু বুবা, তাছাড়া মেয়ের নামে বিশ বিঘা সম্পত্তি লিয়ে দেওয়া আছে।
এই শ্বশুর, মেয়ে কানা বলবো না, বউ হয় আমার।
আজকাল জমি জমা থাকলে মেয়ে যেমনই হোক কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমার বন্ধু যখন নতুন নতুন সবে জব করতে যায় তখন যা হয়।
দেখ, তুই তো দোকানে প্রথম, যে যা দেখতে চাইবে সব দেখাবি, আর কোনো অসুবিধা হলে আমাকে বলবি, ঠিক আছে?
আচ্ছা দাদা।
দাদা বলছি জাঙ্গিয়া দেখান তো।
জাঙ্গিয়া? ও দা দাদা বলছিলাম ইনি জাঙ্গিয়া দেখবে বলছে, আমি তো আজকে জাঙ্গিয়া পরিনি, তুমি তোমার জাঙ্গিয়াটা দেখাও না গো।
আচ্ছা।
আমার বন্ধুর সাথে পাঙ্গা নিতে গিয়ে কি হাল হলো সেটা তো দেখলেন, মাস্তানের সাথে পাঙ্গা নিতে গিয়ে কি হাল হয় সেটা দেখুন।
रुको जरा, सबर करो।
পুলিশের ছেলে যখন রেজাল্ট খারাপ করে তখন তার বাবার সাথে যা করে।
হ্যাঁ, একশোর ভিতর মাত্র তেত্রিশ। কিরে বেটা, তোকে এত কষ্ট করে প্রাইভেট স্কুলে পড়াইতেছি, প্রতি মাসে তোর পিছনে এত টাকা খরচ করতেছি, আর তুই কিনে একশোর ভিতর মাত্র তেত্রিশ নাম্বার পাসু। আজকের থেকে তোর সব খেলাধুলা বন্ধ এবং কি মোবাইল আর হাতে নিবি না।
আব্বা, এলেও একশো টাকা, আর এই কথা এনেই থাক, আর জানি কাউ কইও না।